আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কাকা, দেশে আপনারা তো কৃষকের সন্তান এবং মাঠ পর্যায়ে এবং হাট পর্যায়ে ঘুরেন, আসলে কি পরিমাণ পেঁয়াজ দেখতে পাচ্ছেন এবছর?
এই বছর একশো তেরোটা সরি তেরোটা ডিস্ট্রিক্টে একানব্বইটা থানায় চারশো পনেরোটা ইউনিয়নে মুড়িকাটা পেঁয়াজ উৎপাদন হয়েছে, বুঝছেন? পর্যাপ্ত পরিমাণ হয়ে গেছে উৎপাদন, ফলনও ভালো হয়েছে। কিন্তু একটু সামান্য ব্যাপার হচ্ছে এই যে পেঁয়াজগুলো ম্যাচুর হয় না এখনো, শুধু ঈশ্বরদীর পেঁয়াজ ম্যাচুর হয়েছে, ওইগুলো বাজারে যা চাহিদা তার চেয়ে ফিফটি পার্সেন্ট আমদানি হচ্ছে, তার জন্য প্রতিদিন লাফা লাফা দাম বাড়তেছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আপনার আগামীকাল থেকে পরশু থেকে আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, ফরিদপুর, বুঝলেন, রাজশাহী, বানেশ্বর, এইসব জায়গায় পেঁয়াজ আমদানি হবে। দশ তারিখের মধ্যে বাজার সহনীয় পর্যায়ে চলে আসবে। আর আমরা চাচ্ছি যে বাণিজ্য উপদেষ্টা মহোদয় সাথে নিয়ে যাতে ভোক্তারা কম দামে পেঁয়াজ খাইতে পারে, ভোক্তারা পেঁয়াজ কম দামে কিনতে পারে, পেঁয়াজ বাড়তে আমদানি করতে না হয়, এই জন্য বাণিজ্য মাননীয় বাণিজ্য উপদেষ্টার সাথে নিয়ে আমরা পেঁয়াজের যারা কৃষক তাদের চিহ্নিত করে আগামী দিন বীজ তাদের হাতে তুলে দেব, সার হাতে তুলে দেব এবং কীটনাশক হাতে তুলে দেবো। দিয়ে এই দেশে বৃহত্তম পরিকল্পনা না নিয়ে স্বল্প পরিকল্পনা নিয়েও যদি ভারতের নাসিক থেকে বীজের দানা নিয়ে আসি, কৃষক চিহ্নিত করে তাদের হাতে দিই, তাহলে তিন মাসে পেঁয়াজ আমাদের বাৎসরিক চাহিদা ছত্রিশ লাখ টন, আমরা তিন মাসে উৎপাদন করব বাহাত্তর লাখ টন, বুঝলেন? যদি সরকার কৃষকের পাশে দাঁড়ায়, বুঝলেন, আমরা সহযোগিতা করব। এই দেশে অতিরিক্ত পেঁয়াজ উৎপাদন হোক, এই দেশের পেঁয়াজ বাইরে বিশ্বে রপ্তানি করে আমরা ডলার আমদানি করব, ডলার সাশ্রয় করবো, ডলার রপ্তানি করবো না। কিন্তু চার পাঁচটা দিন একটু ধৈর্য ধরলেই পেঁয়াজের দাম পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা কাকা, আমরা কি ইম্পোর্ট করবো না এক্সপোর্ট করব?
আমরা এক্সপোর্ট করবো, ইম্পোর্ট করবো না। পেঁয়াজ আর এক্সপোর্ট ইম্পোর্ট করবো না, এক্সপোর্ট করবো, মানে আমদানি করবো না, রপ্তানি করবো। আগামী দিন থেকে সরকার যদি প্রতিজ্ঞাবদ্ধ হয় যে পেঁয়াজ পেঁয়াজের কৃষকের পাশে দাঁড়াবো, এই দেশে কৃষি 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 কৃষকদের সহযোগিতা করব, কৃষকদের স্থানীয়ভাবে ই করবো, আপনার কলেস্ট্রল তৈরি করে দেবো, কৃষকের হাতে বিদেশি বীজ তুলে দেবো, কৃষকের হাতে সার তুলে দেবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
কৃষক সরকার কৃষকের পাশে দাঁড়ালে, বুঝলেন, তাহলে পরে এই দেশে পেঁয়াজ ছত্রিশ লাখ টন চাহিদা, আশি লাখ টন পেঁয়াজ তিন মাসে উৎপাদন হবে সরকার যদি কৃষকের পাশে দাঁড়ায়।
ইনশাল্লাহ। আপনার ঠিকানা যারা পেঁয়াজ পাঠাতে চায় একটু বলবেন।
হ্যাঁ, মেসার্স আলহাজ ভান্ডার, মেসার্স আলহাজ ভান্ডার, শ্যামবাজার, ঢাকা।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, মেসার্স
আলাল ভান্ডার, শ্যামবাজার, ঢাকা।
শ্যামবাজার, ঢাকা।
জি, mobile number zero one seven double one double three nine double two seven.
যারা আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে সবসময় পাবে।
আমি তিরিশ বছরের ব্যবসায়িক, আমি যতটুকু বলেছি যথেষ্ট বলেছি। আমার ঠিকানা বাংলাদেশের প্রত্যেকটা থানার লোক জানে, প্রত্যেকটা ইউনিয়নের লোক জানে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের লোক আমার অ্যাড্রেস জানে।
আচ্ছা, আজকে নতুন মুড়ি কাটা পেঁয়াজ কত কত বিক্রি চলছে?
একশো আঠারো একশো আঠারো থেকে শুরু করে একশো দশ টাকা পর্যন্ত,
আচ্ছা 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 আচ্ছা,
একশো আঠারো টাকা থেকে শুরু করে আমার ঈশ্বরদীটা একশো আঠারো, অন্য মোকামেরটা একশো বারো, তেরো, আট, এমনকি ছয় টাকা পর্যন্ত আছে আলমডাঙ্গার পেঁয়াজ। আলমডাঙ্গা, খলিশাকুণ্ডু, তারাগুড়িয়া এইসব জায়গার পেঁয়াজ দাম কম, কিন্তু ঈশ্বরদীর পিসটা একশো আঠারো টাকা, ষোলো টাকা বিক্রি হচ্ছে।
হাটের খবর নিয়েছেন?
হাটে বাজার বাড়তি, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, পঁয়তাল্লিশশো।
কত কত যাচ্ছে? পুরাতন পেঁয়াজের খবর আসছে আজকে আপনার কাছে?
হ্যাঁ, বহু জায়গার পেঁয়াজ ম্যাচুট হয়ে গেছে, তোলা শুরু করে দিয়েছে।
না, পুরাতন পেঁয়াজ, পুরাতন।
পুরাতন পেঁয়াজ একদম বলতে গেলে জিরো হয়ে গেছে। কোনো পুরাতন পেঁয়াজ মার্কেটে থাকলে এইবার পেঁয়াজের দাম বাড়তো না।
আচ্ছা আচ্ছা, পুরাতন পেঁয়াজ আসলে কি কিভাবে বিক্রি চলছে সেটা জানেন যে কত কত বিক্রি হচ্ছে, সে সংবাদ আজ নিয়েছেন?
উপর হ্যাঁ হ্যাঁ নিছি, বিয়াল বিয়াল্লিশশো তেন ছয়চল্লিশশো পর্যন্ত হাটে বেচা কেনা হচ্ছে।
হচ্ছে।
জি, আলু আলুর দাম বললেন না, আলু এই চার পাঁচ গাড়ি নতুন আলু আসছে, আর তিরিশ চল্লিশ বিক্রি হচ্ছে।
আচ্ছা, আলুর দাম একটু বলবেন।
আর পুরান আলু বিক্রি হচ্ছে তেরো টাকা তেন ষোলো টাকা হাইস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রসুন?
রসুন পঞ্চাশ টাকা থেকে বান্ন টাকা হাইস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নাম্বারে এই নাম্বারে যোগাযোগ করলে কি সবসময় আপনাকে পাবে?
জি
এই সবসময় পাবে তো?
জি
মুখে একবার নাম্বারটা বলেন।
জি zero one seven double one double three nine double two seven.
মানে এই নাম্বার যোগাযোগ করতে হবে চব্বিশ ঘন্টায়।
জি জি
আর যারা নতুন পুরাতন সবাই পেঁয়াজ পাঠাতে পারবে?
হ্যাঁ, সবাই চেনে জানে, আমার নাম্বার জানে। বাংলাদেশের চৌষট্টি হাজার গ্রামে, তো এখন তো গ্রামে বেশি হয়ে গেছে, এখন গ্রাম হয়ে গেছে আটষট্টি হাজারের বেশি।
মানে আপনাদের এই উত্তর অঞ্চলের দিকে,
সব জায়গার সব এলাকার লোক আমাকে চেনে জানে, আমার ঘরের নাম জানে, আমার নাম জানে, পরিচয় জানে।
মানে যে এলাকায় পেঁয়াজ ব্যবসা সেই এলাকার লোকজন আপনাকে চিনে।
জি, চিনে, নাম্বার জানে, ঘরের নাম জানে। মেসার্স আলহাজ ভান্ডার, আলহাজ ভান্ডার, লালকুঠি, শ্যামবাজার, ঢাকা।
আচ্ছা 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 আচ্ছা, আর আমরা এই আলহাজ ভান্ডার থেকে যতটুকু বুঝতে পারছি বাজার তার মানে একটু উপরের দিকে আসলে আর বেশি দিন যাবে না।
না, পাঁচ দশ তারিখ পর্যন্ত বাজার এরকম থাকতে পারে, দশ তারিখের পরে বাজার পড়ে যাবে।
আচ্ছা, বুঝতে পারছি। আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা আসলে এখানকার যে ঘরে যে লোকজন আছে এবং ঘরে যে কাজ করে কিংবা ঘরে যে শ্রমিক রয়েছে, আমরা তাদের সঙ্গে কথা বলবো আসলে কি পরিমাণ পেঁয়াজ ঘর থেকে বের হচ্ছে। আমরা সেই সুবাদে আসলে কাকা যে বলেছে আসলে বাজারে যে পেঁয়াজ বেচা বিক্রি চলছে, এবং আমরা সেই বিষয়টা একটু জানার চেষ্টা করবো যে যে ঘরের যে লোক লোকজন আছে, তাদের কাছে একটু জানবো আসলে কি পরিমাণ পেঁয়াজ সেল হচ্ছে এই আলহাজ ভান্ডার থেকে, কি পরিমাণ পেঁয়াজ সেল হচ্ছে ভাইজান?
ভালোই বেশ সেল হচ্ছে, ভালোই সেল হচ্ছে।
ভালোই পেঁয়াজ সেল হচ্ছে। আর আপনার আপনার তো ঘর থেকে তো পেঁয়াজ বের করেন না?
জি, প্রতিদিন এক দুইশো তিনশো এরকম বিক্রি হচ্ছে।
আচ্ছা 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 আজকে আচ্ছা, আপনি শিওর?
শিওর।
আপনি তো নিজে নিজে বহন করেন তাই না?
জি, নিজের।
আচ্ছা আচ্ছা। আর এখন পেঁয়াজ যেগুলো আসছে আপনি তো বস্তা ফাড়েন, এই যে বস্তাগুলো তো আপনারাই ফাড়ছেন নাকি?
জি, ফার্সি আমরাই ফার্সি।
আচ্ছা আচ্ছা। এখন কেমন বুঝতেছেন আসলে আপনারা আপনারা যে ঘরে যে কাজ করতেছেন সবাই তো চোখে দেখতেছে, ফলন কেমন হচ্ছে?
ফলন ফলন ভালো হচ্ছে, মোটামুটি এক বিঘে বইতে মনে করেন একশো তিরিশ কেজি, তিরিশ মন চল্লিশ মন হচ্ছে ফলন।
আচ্ছা, আর যারা এক এক বস্তায় একশো বিশ থেকে তিরিশ কেজি ভরে তাদের বিষয়ে কি বলতে চান?
জি
একশো বিশ থেকে তিরিশ কেজি ভরে এই যে এক এক থালার বস্তায়, সেগুলো কি আপনাকে নিতে পারেন?
জি জি, নিতে পারি আমরা।
কষ্ট হয় না?
কষ্ট তো হয়, বড় বস্তা কষ্ট হয় না, তা বাদে পরিশ্রম করতে হয়, কাজ করি করতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারেন। মানে
আর তা বাদে এখানে মনে করে যে একশো তিরিশ মন চল্লিশ মন ফলন হয়েছে, মানে ইন্ডিয়াতে বীজ কিনছে বলকে এক বীজ দাম বলকে পনেরো হাজার টাকা। যদি এর ভিতরে সরকারের সহায়তা পাইতো কৃষি, তাহলে মনে করেন এই পেঁয়াজ তাহলে কি ষাট টাকা সত্তর টাকা থাকতো।
আপনি আপনারা কি পেঁয়াজ আবাদ করেছেন?
পেঁয়াজ আবাদ করি না, আমরা না আবাদ করলে আমরা কৃষি পোলাপান, বুঝেন নাই?
আচ্ছা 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 আচ্ছা। এখন যারা
এখন সরকারের সহায়তা পায় না বিদে পেঁয়াজের দাম মনে করেন লিখে বাইরে গেছে লিখে কেজি প্রতি লিখে একশো পাঁচ টাকা দশ টাকা।
আচ্ছা এই এই এটা আশি কেজি বস্তা না?
এটা সত্তর কেজি উনসত্তর কেজি
এই সত্তর কেজি বহন করলে কত টাকা পাবেন?
এ পাবো লিখে পঁয়ত্রিশ চল্লিশ টাকা ডেলিভারি, আর আমদানি হচ্ছে পনেরো টাকা।
আচ্ছা, আর যদি যেমন একশো বিশ কেজির বস্তা বহন করলে?
ওটা ডেলিভারি চল্লিশ টাকা, আমদানি বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেল তো হচ্ছে নাকি?
জি, সেল হচ্ছে প্রতিদিন দুইশো তিনশো আড়াইশো এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা তো জানি যে আসলে যারা ঘরে কাজ করে বেচা বিক্রি হলে তাদের পেট চলতে কষ্ট হয়ে যায়।
জি, এখন বড় ভালোই চলতেছে, মানে আগের চেয়ে অনেক ভালো চলতেছে বেচা।
এখন কেমন চলছে? আলহামদুলিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ। তার মানে কৃষক শ্রমিক সহকারে ঘরের আড়তদার পর্যন্ত বলছেন আসলে বাজারে কিন্তু বেচা বিক্রি রয়েছে এবং ক্রেতাদের চাহিদা রয়েছে, এবং আজকে যে বাজার ছিল আমরা সেটাকে জানিয়ে দিচ্ছি। এবং শ্রমিকের দুঃখ আসলে কেউ বুঝতে চায় না, কৃষকের দুঃখ কেউ বুঝতে চায় না, সেটাই আজকে আমরা কিছুটা মানচিত্র এবং কিছুটা তুলে ধরলাম এই মার্কেট থেকে, যেখানে থাকছে কৃষকের সন্তান এবং কৃষকের সন্তানই আবার ব্যবসায়ী।
এ তো কথাগুলি আমার আশা আছে, এ শালা আসে ভাই কেমন এটা।
প্রিয় দর্শক।